দাসপুরের বুকে শুরু হয়ে গেল চক্রবর্তী পরিবারের বড় কন্যার বিবাহ। দেখতে পাচ্ছ বাচ্চা বাচ্চা ছেলেদের জায়গাতে বুড়া ধাড়িরা বসে বসে খেলছে কিরকম। তো গাইস অনেকদিন পর রাইডিং এ এসেছি, দেখতেই পাচ্ছ সব রাইডার আমরা। আর সামনে বাবা কি পরিরা আছে, সাবধানে যেতে হবে, ব্রেক মারে পায়ে করে। চলো তোমাদেরকে বাবা কি পরিদের সঙ্গে আলাপ করাই। ছবির পর ছবি তুলে যাচ্ছি, কিন্তু এই আর এই জনের শেষ হচ্ছে না ছবি তোলা।
আমি মচকালে রেডি হয়ে আছি, আমি পালিয়ে যাচ্ছি, ঘর ঘর পালিয়ে যাচ্ছি।
আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের কুলি, কুলি যাও, কুলি বেরিয়ে যাও, ঝোলালি বেরিয়ে যাচ্ছে। চলো ছবি তুলতে হবে আবার।
আর একটা হলে এটাই লাস্ট।
তো ভাই সামনে আমার একটা ছোটবেলার বান্ধবীর বিয়ে, তো তাকে আমরা সব বন্ধুরা মিলে আজকে দেবো আইবুড়ো ভাত। তাও আবার আমাদের ঘাটালের নয়, দাসপুরের যে সিমলার পার্ক রয়েছে ওইখানে। হ্যাঁ, পার্কে আইবুড়ো ভাতটা কেন করছি না, একটু খরচাটা কম হবে। তো চলো আজকে তোমাদের সঙ্গে পুরো একটা লম্বা ভিডিও শেয়ার করবো। আর দেখবে যখনই কোনো অনুষ্ঠান বা কিছু একটা থাকবে না, তখনই আমার মুখের ওপর এই দেখো এখানে একটা ব্রণ হয়ে গেছে, এদিকে একটা ব্রণ, মানে ব্রণ ঠিক অটোমেটিকলি চলেই আসবে যে কোনো অনুষ্ঠান হলেই। আমার সঙ্গেই এরকম হয়।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের হিরো এসে গেছে তার গাড়ি নিয়ে। তো এখন আমরা সব অন্যান্য যারা বন্ধুরা আছে তাদের কাছে যাবো। আজকে আমরা কোথায় বেরিয়েছি বল?
আমরা যাব দাসপুরে সিমলা পার্কে,
কিসের জন্যে?
সেটা সারপ্রাইজ বাদ মে।
আচ্ছা, তো চলো এখন সকলের সঙ্গে দেখা হোক। কেউ তো এখন আসেনি, শুধু আমি আর টিটু। তো চলো তাহলে বান্ধবীর বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইস এই বান্ধবীটারই আইবুড়ো ভাত। তো দেখতে পাচ্ছ এদিকে আরো একটা বান্ধবী আছে, দেখবেনই বলছে। আর এইদিকে সব হিরোরা আছে।
তোমার খাবার মন আছে তো লিয়ে যা, তোমার খাবার মন আছে তো লিয়ে যা, যা।
একটু একটু হ্যালো করো দাদা, ভাইরাল বয়।
তাজা আছে ফল।
আমরা এখন কোথায় যাবো শুভ?
আমরা যাচ্ছি এখন কোথায় বিরিয়ানি খেতে সিমলাখালির পার্ক।
বিরিয়ানি ভাত খেতে, আইবুড়ো নয়। I biryani ভাত, আই বিরিয়ানি ভাত।
ও মজুমদার বাবু গাড়ি চালাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। ও আশি আশি গতি তুলে দিল, আশি।
তো বন্ধুরা আমাদের টাইম ছিল 12টার সময় আমরা হরিরামপুর থেকে বেরাবো, কিন্তু এখন 1:30 বেজে গেছে, তাও হরিরামপুর থেকে বেরোতে পারিনি। তো আমাদেরকে এরকম বোতল দিয়ে দিয়েছে একটা ব্যাগে, যেন মনে হচ্ছে আমরা মদ কাটাতে যাচ্ছি এরকম মনে হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের এইদিকের একটা বড় সড়ো ঘর হচ্ছে, কিন্তু কি ঘর হচ্ছে এখন বোঝা মুশকিল। পুরো ফাইনাল হলে তোমাদেরকে দেখাবো। সামনেই দেখতে পাচ্ছ সব বাবা কি পরিবার যাচ্ছে।
হাই কর, হাই হাই করবেনি বলছে, রেগে আছে আমার উপর। তো এদিকে সব দেখতে পাচ্ছ এখন ধান টান তোলা হচ্ছে, অনেক জমিতে এখন ধান টান তোলা হয়ে গেছে অলরেডি। তো গাইজ আমরা এখন দাসপুর চলে এসেছি, আর আমাদের প্ল্যান হয়েছে আপাতত বিরিয়ানি নেবো। তো সেই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি এখানে টিটু, এদিকে আমাদের সাথিয়া, এদিকে আইবুড়ো ভাত, যার মানে বিয়ে সামনে। তো দেখা যাক কি কি নেওয়া যায় মেনু ফেনু, তো তোমাদেরকে সবটা শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি বিরিয়ানির দোকানে।
তো শুধুমাত্র আপাতত এখন আমাদের বিরিয়ানিটাই ফাইনাল হয়েছে, তাই এখান থেকে আমরা নেব 7 প্যাকেট বিরিয়ানি। এরপরে আমরা চলে যাব দাসপুরের বং পিৎজাতে। সত্যি বলতে আমরা যখন ওখানে পৌঁছাই তখন বাজছিল দুপুর 2টো। যেহেতু লাঞ্চ টাইম তাই তারা বললো যে কিছুক্ষণ সময় লাগবে। আর সত্যি বলতে এতক্ষণ যে আমাদেরকে বসে থাকতে হবে প্রায় 1 ঘন্টা, এটা আমি সত্যি আশা করিনি। আর সত্যি একটু খারাপ লেগেছিলো এই যে বসে থাকাটা এতক্ষণ।
সত্যি বলতে আমরা যাই যেটাই প্ল্যান বানাই সেটাই প্রায় ক্যান্সেলের মতো হয়ে যায়। আমরা ঘর থেকে বেরিয়েছিলাম একটার সময়, এখন বাজছে 3টা, তো আমাদের এখনো খাবার দাবার রেডি হয়নি, তো সেই জন্য আমরা এখন ওয়েট করছি।
5 minutes later.
তো গাইজ আমরা পার্কে চলে এসেছি, আর আমাদের এবারে আইবুড়ো ভাত দেওয়া হবে। এমনিতে অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় 3:30টার মতো বাজতে যায়, এখন আমাদের খাওয়া দাওয়া কিছুই হয়নি। আর এইদিকে সব বসে আছে, কোনো কাজ করেনি, শুধু শুধু বসে আছে। তো কি ছোটোবেলার গল্প হচ্ছে, দেখতে পাচ্ছ বাচ্চা বাচ্চা ছেলেদের জায়গাতে বুড়া ধাড়িরা বসে বসে খেলছে কীরকম। ওই দিকটাই আমাদের সব রেডি হচ্ছে সব কিছু। এমনিতেই আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছ পার্কে এরকম সব জিনিসটা। তো তোমরা কারা কারা এই পার্কে এসেছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু সিমলার পার্কের যে রাইডিং দেখতে পাচ্ছ এখানে উঠে আছি, তো এইসব দেখলে যতই বড় হই না কেন ছোটো ছোটো হয়ে যেতে মন চায়। তো দেখতেই পাচ্ছ এইসব জিনিস ওইদিকেও, আরে আরে আরে, আর ওই প্রায় সমস্ত কিছু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে সব কিছু প্রায় রেডি হয়ে গেছে। এখানে পিৎজা আছে, এদিকে চিকেন পপকর্ন, বিরিয়ানি, আবার লেগ পিস দেওয়া আছে, এদিকে পায়েস টায়েস সব কিছু আছে। তোমাদেরকে একবার সকলের সঙ্গে দেখিয়ে দিচ্ছি।
ভিডিও করার একজন আছে,
এদিকে হচ্ছে যে আমাদের আজকে যার অনুষ্ঠান যাকে কেন্দ্র করে শ্রাবণী, একটু হাই করে দাও। এদিকে আমাদের টিটু আছে, এখন কাটাকুটি করছে। ওইদিকে সাথিয়া পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ফুল ঠিকঠাক করছে।
পুষ্পাঞ্জলি দিচ্ছে,
ওইদিকে আমাদের শুভদীপ রানা রয়েছে, দাদা একটু মুখটা দেখাও।
ভাইরাল বয়।
রন্টি একদিকে তাকাও।
ওইসব বলিস নি, ওইসব বলিস নি ভাই,
এদিকে আমাদের শুভদা আছে। চলো এখন রেডি হওয়া যাক, এমনিতে অনেক বেজে গেছে, প্রায় 3টা পেরিয়ে গেছে, 3:30 বাজছে।
ওইসব বলিস নি একদম। ওটা বলিস নি।
দাঁড়াও তোমাদের সঙ্গে একবার আজকের মেনুটা শেয়ার করে দিই।
পায়ে পড়ছি রে, একটু।
দাসপুরের বুকে শুরু হয়ে গেল চক্রবর্তী পরিবারের বড় কন্যার বিবাহ।
এটা পড়ে পড়ে পড়ে।
ওই ওটা খুল না, খুলে ওটা শাড়িটা নাই ওখানে।
হ্যাঁ খুল খুল।
এতদিন তো তুলে এলাম, অন্যগুলা এইগুলো জয়েন্ট করে দিবি।
চূড়া চুড়ছে চিরুনি নিয়ে। যাবার কর, আমি আমার চেপে দিই, অনেক খেয়েছি।
তোরা শুরু করে দিয়েছু।
হ্যাঁ
দেখ দেখ দেখ, এটা কি হচ্ছে?
ছাড়,
একটা সম্মেলনে গ্রুপে তুললি না একটা সেলফি।
এটা আমার পিস, এটা লিবিনি, এটা আমার পিস, লিবিনি।
গোনাটা জোর নিয়েছে।
ঘপ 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 ঘপ।
চলো খাওয়া যাক একটু।
নন্ডি তোর।
এক গাল গোপাক করে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আমাদের আরও যারা তিনজন ছিল তারা বাড়ি চলে গেছে তাদের কিছু কাজের জন্যে, কিন্তু আমরা এখন ফটোশ্যুট হবে আমাদের। তো চলো আমরা চারজনই আছি, ওখানে দুজন, আর এদিকে আমি, আর এদিকে আমাদের কোথায় গেল রে ভাই?
আমি এদিকে এদিকে।
হ্যাঁ তো চলো এদের ছবিটা তুলে দিই, কারণ এদের তো এক দুটো ছবিতে হয়নি, ছবির পর ছবি তুলতে হয়, ছবির পর ছবি তুলে যাচ্ছি, কিন্তু এই আর এই জনের শেষ হচ্ছে না ছবি তোলা।
আমি মচকালে রেডি হয়ে আছি, আমি পালিয়ে যাচ্ছি ঘর, আমি ঘর পালিয়ে যাচ্ছি।
আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের কুলি, কুলি যাও, কুলি বেরিয়ে যাও, ঝোলালি বেরিয়ে যাচ্ছে। চলো আজকের মতো শেষ, আমরা বাকি বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর আজকের যে এই অনুষ্ঠান, শ্রাবণী তোর কেমন লাগলো বল, জোরে বল।
দারুণ। আমি মানে আমার কথার ভাষা কিছু নেই। আমি আমার জন্য সবাই এত কিছু করেছে, আমি খুবই খুশি। জানিনি পরে সবার সাথে।
ক্যামেরার দিকে।
ও রো রহা হ্যায়, ও
রোনি কো আ গয়া। চল
এক আদমি মে ইতনা ট্যালেন্ট। আমাদের সাথিয়া বেরিয়ে যাচ্ছে বাড়ি, টিটু।
ওটা তো আবার জ্বলছে দেখ।
চলো আবার যদি কোনোদিনও কারো আইবুড়ো ভাত করে তখন দেখা হবে, আর কার নেক্সট বিয়ে হয় দেখা যাক। মনে তো হয় সাথিয়ারই হবে নেক্সট। চলো।
তো বন্ধুরা আজকের এই লং ভ্লগটা এতটাই। তোমরা যদি এরকমই লং ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে দাদা আমরা লং ভিডিও দেখতে চাইছি। লং ভিডিও না বানানোর কারণ হচ্ছে যে ভিউজ বেশি হয় না আর প্রচুর খাটতে হয়, সেই জন্যই আমি লং ভিডিও বানাই না। তো তোমাদের রেসপন্সের উপর নির্ভর করবে, যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট করো, না হলে যেমন গাড়ি চলছে সেরকমই গাড়ি আস্তে আস্তে চলবে।